আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে জাল দলিল আমরা কিভাবে শনাক্ত করব, একটি দলিল নিয়ে সন্দেহ হলে আমরা কি করব, কোথায় যাব, কিভাবে বুঝবো যে এটি অরিজিনাল না ডুপ্লিকেট না ভুয়া। তো বন্ধুরা, দলিলের জাল দলিলের মোটামুটি তিনটি শ্রেণী। একটি হচ্ছে মূল রেজিস্ট্রিকৃত জাল দলিল, দুই নম্বর হচ্ছে সার্টিফাইডকৃত জাল দলিল, তিন নম্বর হচ্ছে যেটি সেটি হচ্ছে অরেজিস্ট্রিকৃত বা আনরেজিস্টার্ড জাল দলিল। আনরেজিস্টার্ডটা হচ্ছে দুই হাজার চার সালের পূর্বে একশো টাকা বা তার চাইতে কম মূল্যের সম্পত্তি রেজিস্ট্রেশনের প্রয়োজন ছিল না, ওই জন্য জমির মূল্য কম দেখিয়ে অনেকেই একাধিক মূল দলিল তৈরি করেছেন যেগুলো জাল। তো যাই হোক, সর্বপ্রথমে আমরা যেটি দেখব সেটি হচ্ছে রেজিস্টার্ড মূল এবং সার্টিফাইড কপি যদি জাল, সেগুলো আমরা কী হিসাবে শনাক্ত করব, বা কোনো দলিল নিয়ে সন্দেহ হলে আমরা কিভাবে চেক করব, অথবা ভূমির কাজে জমির কাজে আমরা যদি কোনো বায়া দলিল চেক করতে চাই কী হিসাবে করব। তো এগুলো চেক করার জন্য সর্বপ্রথমে এই বন্ধুরা আমাদেরকে যেতে হবে উপজেলা সাব রেজিস্ট্রেশন অফিস। প্রতিটি উপজেলায় একটি করে সাব রেজিস্ট্রেশন অফিস থাকে, আর যত প্রকার জমির হস্তান্তর সেই সব সব প্রকার জমির হস্তান্তর এই সাব রেজিস্ট্রেশন অফিসেই কিন্তু হয়ে থাকে, সাব রেজিস্ট্রার রেজিস্ট্রেশন করে থাকেন। তো প্রথমেই আমরা সাব রেজিস্ট্রেশন যে অফিস আছে তার একটি ছোট্ট পরিসরে এর কার্যক্রম সম্পর্কে জানব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আমরা কোথায় গিয়ে কার কাছে গিয়ে এগুলো যাচাই করব। প্রতিদিন যত প্রকার দলিল রেজিস্ট্রেশন হয় সাব রেজিস্ট্রেশন অফিসে, এই দলিলগুলো চারটি ভলিউম বা বালাম বই বা রেজিস্টারের মধ্যে লিপিবদ্ধ করা হয় দলিলের প্রকৃতি হিসাবে। যেমন এক নম্বর যে বালাম বই বা এক নম্বর যে রেজিস্টার, এই রেজিস্টারে যে সমস্ত দলিল সাব রেজিস্টার কী করেন, রেজিস্টার্ড করেন, এবং সেটি যদি উইল এবং ওসিয়ত এ দুটো না হয় তাহলে এক নম্বর যে বালাম বই আছে সেই বালাম বইয়ে এটি লিপিবদ্ধ করা হয়। আর দুই নম্বর যে বালাম বই আছে সেটা হচ্ছে যে একটি দলিল যখন সাব রেজিস্ট্রার বরাবর উপস্থাপন করা হয়, উনি যদি চায় দলিলটি উনি রেজিস্ট্রেশন নাও করতে পারে। তো রেজিস্ট্রেশন না করলে দলিলটি সরাসরি ফেরত দেওয়া হয় না, কারণ হচ্ছে আপনি এর জন্য সরকারকে পে অর্ডার করেছেন, অনেক টাকা পয়সা আপনি সরকারকে অলরেডি ব্যাংকে ডিপোজিট করে দিয়েছেন। তো ওই জন্য সাব রেজিস্ট্রার এই রেজিস্টার টু এ লিপিবদ্ধ করেন দলিলটি এবং না রেজিস্ট্রি করার কারণটা সহ লিপিবদ্ধ করে রাখেন। তো তিন নাম্বার যে বালাম বই বা রেজিস্টার, এটার মধ্যে উইল এবং ওসিয়ত, মুসলিম সম্প্রদায়ের জন্য ওসিয়ত এবং হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের হচ্ছে উইল, এটি লিপিবদ্ধ করে রাখা হয়। আর এই উইলটি হচ্ছে যে ব্যক্তি উইল করতেছে সে যতদিন জীবিত থাকবে এটির সার্টিফাইড কপি বা এর বই বালাম বই পরিদর্শন অন্য কেউ করতে পারবে না। তো চার নাম্বার যে রেজিস্টার, এটি হচ্ছে যখন উইল বা ওসিয়তকারী যখন মারা যান তখন তার এই উইল বা ওসিয়তটি সাধারণ সবার জন্য উন্মুক্ত হয়ে যায়, তখন সেটাকে চার নাম্বার যে রেজিস্টার সেটিতে লিপিবদ্ধ করা হয়। তো এখন আপনি আগে চিন্তা করুন, আপনি যে দলিলটিকে জাল বলতেছেন সেটি কি উইল বা ওসিয়ত না অন্য দলিল। যদি উইল বা ওসিয়ত হয়ে থাকে তাহলে আপনাকে চার নম্বর রেজিস্টার পরিদর্শন করতে হবে। আর যদি সেটি সাবকবলা, খোশকবলা, দান, হেবা, ওসিয়ত নামা না হয়ে থাকে, অর্থাৎ ওসিয়ত এবং উইল বাদ দিয়ে আর যত প্রকার দলিল আছে সেগুলো যদি আপনি যাচাই করতে চান তাহলে আপনাকে এক নম্বর যে রেজিস্টার সেটি পরিদর্শন করতে হবে। তো এখন এই এক নাম্বার যে রেজিস্টার, এগুলো কিন্তু অনেক বড় আকারের হয়ে থাকে, চিত্রে আপনারা হয়তো দেখতেছেন। এই রেজিস্ট বালাম বইগুলোর কিছু ইন্ডেক্স বা সূচি বই তৈরি করা হয়। তো সাধারণত দুটো ইন্ডেক্স বা সূচি বই তৈরি করা হয়, একটি হচ্ছে মৌজা ভিত্তিক আর একটি হচ্ছে দাতা গ্রহীতা ভিত্তিক। অর্থাৎ একটি সাব রেজিস্ট্রেশন অফিসে প্রতিদিন যত দলিল রেজিস্ট্রেশন হয়, দলিলের ক্রমিক নাম্বার, দলিল নাম্বার, দাতা গ্রহীতা এবং দলিলের প্রকৃতি দিয়ে তারা একটি ইন্ডেক্স তৈরি করে এবং দলিলটি যখন পূর্ণাঙ্গ রূপে বালামে লিপিবদ্ধ হয়ে যায় তখন তারা মৌজা ভিত্তিক, অর্থাৎ একটি উপজেলার মধ্যে যতগুলো মৌজা আছে মৌজা ভিত্তিক তারা আলাদা আলাদা ইন্ডেক্স তৈরি করে। তো সর্বপ্রথমে আপনি যেটি করবেন, আপনার দলিলের দাতা গ্রহীতা দিয়ে আপনি ইন্ডেক্স ওয়ান চেক করবেন, তল্লাশি দিবেন, সেখানে যদি আপনি পেয়ে যান ভালো, যদি না হয় আপনি ইন্ডেক্স টু অবশ্যই যাচাই করে দেখবেন। তো এই সমস্ত কিছু যাচাইয়ের যে খরচ সেটা হচ্ছে যদি নির্দিষ্ট এক বছরের জন্য করেন শুধুমাত্র বিশ টাকা, আর যদি একাধিক বছর করেন প্রথম বছর হচ্ছে বিশ টাকা এবং পরবর্তী বছর হচ্ছে পনেরো টাকা করে। তো ধরে নিলাম জাল দলিলে অবশ্যই একটি নাম্বার থাকবে, ডেট থাকবে, দাতা গ্রহীতা থাকবে। যদি আপনি সেটি পেয়ে যান তাহলে ভালো, আর যদি না পান তাহলে বুঝবেন যে দলিলটি রেজিস্টার্ড না, দলিলটি আসলে ভুয়া। আর যদি আপনি দলিলটি সেখানে পেয়ে যান তো এখন আপনাকে করতে হবে বালাম বই পরিদর্শন। তার জন্য একটি দলিলের বালাম পরিদর্শনের খরচ হচ্ছে দশ টাকা। সেটি আপনি বালাম বই যখন পরিদর্শন করবেন, বালামে যে দাতার নাম, জমির পরিমাণ, জমির শ্রেণী, দাগ নাম্বার, সাক্ষী ইত্যাদি শনাক্তকারী দেওয়া আছে, তাদের নাম, ঠিকানা সমস্ত কিছু আপনি যাচাই করে দেখবেন। যদি এটি ঠিক থাকে তাহলে দলিলটি জাল না, দলিলটি হচ্ছে অরিজিনাল। তো এই পর্যন্ত হচ্ছে একজন সাধারণ ব্যক্তির কাজ। তো এখন আপনি যদি জমির বিক্রেতা হয়ে থাকেন, আপনি যে পরিমাণ জমি বিক্রি করেছেন তার চাইতে যদি বেশি পরিমাণ জমি বালামে লিপিবদ্ধ থাকে, দলিলটিতে লিপিবদ্ধ থাকে, কিন্তু আপনি জানেন আপনি জমি বিক্রি করেছেন, কিন্তু আপনি এতটুকু জমি বিক্রি করেননি, কিন্তু দলিলটি আপনার স্বাক্ষর, আপনার সাক্ষী সমস্ত কিছু দেওয়া আছে, তাহলে আপনি কি করবেন? তো বন্ধুরা, এটি করার জন্য আপনাকে দুটো পর্যায়ে যেতে হবে। প্রথম পর্যায়ে হচ্ছে যে আমরা সবাই জানি যখন দলিল রেজিস্ট্রেশন হয়, দলিল মূল দলিলের সাথে আমাদেরকে একটি দশ টাকার কোর্ট ফি লাগিয়ে একটি এলটি নোটিশ, land ট্রান্সফার বা সম্পত্তি হস্তান্তরের নোটিশ দিতে হয়। সেই নোটিশটি সাব রেজিস্ট্রার সিল মারে, সিগনেচার করে এসিলেন বরাবর প্রেরণ করে দেন। আর এটি প্রেরণ করার জন্য এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে প্রেরণ করে দেন। এর জন্য নিয়ম হচ্ছে প্রতিদিনেরটা তারপরের দিনই প্রেরণ করা, তারপরেও এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে প্রেরণ করে দেন। তো আপনি যে পরিমাণ জমি বিক্রি করেছেন তার চাইতে বেশি পরিমাণ জমি বালামে সূচিতে মূল দলিলে থাকার মানেই হচ্ছে আপনার দলিলের পাতা চেঞ্জ করা হয়েছে। তো এই পাতাটি একদিনে তো করা সম্ভব না, তো এটি অবশ্যই কয়েকদিন পরে করা হয়েছে। কিন্তু এলটি নোটিশটি এটি যারা জাল দলিল তৈরি করে তারা সবসময় চেঞ্জ করতে পারে না, কারণ হচ্ছে যারা চুরি করে তারা কিছু না কিছু অবশ্যই চিহ্ন রেখে যায়। তো ওই জন্য এই এলটি নোটিশটি আপনি উপজেলা ভূমি অফিস থেকে এর এলটি নোটিশের সার্টিফাইড কপি উঠাতে পারবেন। বিশ টাকার কোর্ট ফি দিয়ে দলিলের দাতা গ্রহীতা, দাগ নাম্বার, জমির পরিমাণ, হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ এবং হস্তান্তরিত সম্পত্তির মূল্য, এই সমস্ত কিছু সাদা কাগজে এ ফোর সাইজে লিখে যদি আপনি উপজেলা ভূমি অফিসে এসিলেন বরাবর এলটি নোটিশের সার্টিফাইড কপির জন্য আবেদন করেন, সেখান থেকে আপনি পেতে পারেন। সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আসলে আপনি যতটুকু জমি হস্তান্তর করেছিলেন ততটুকু জমি না তার চাইতে বেশি। তো যদি এই জায়গায়ও যদি আপনার সন্দেহ হয় যে না এলটি নোটিশটিও তারা চেঞ্জ করেছে, তাহলে আপনি কি করবেন? তো এটাও যদি হয় তাহলে আপনার যে কাজটি সেটি হচ্ছে, আমরা সবাই জানি মূল দলিলের মধ্যে একটি দলিলের যে রেজিস্ট্রেশন খরচ সেগুলো পে অর্ডার আলাদা আলাদা পে অর্ডার নাম্বারে লেখা থাকে। তো ওই জন্য যখন দলিলটা রেজিস্ট্রেশন করা হয় তখন দলিল লেখক একটি ধরুন একটি এক লক্ষ টাকার সম্পত্তি যেটা পৌরসভার আন্ডারে, তার জন্য এগারো পার্সেন্ট খরচ দিতে হয়, অর্থাৎ এক লক্ষ টাকায় এগারো হাজার টাকা সরকারে ড্রাফটস করতে হয়। তো এই এগারো হাজার টাকা একটি চেকে দেওয়া হয় না, এটি আলাদা আলাদা ভাগে বিভক্ত হয়ে যায়। যেমন রেজিস্ট্রেশন খরচ হচ্ছে দুই পার্সেন্ট মানে দুই হাজার টাকা, স্ট্যাম্প শুল্ক হচ্ছে তিন পার্সেন্ট মানে তিন হাজার টাকা, স্থানীয় কর হচ্ছে তিন পার্সেন্ট মানে তিন হাজার টাকা। তো এগুলো আলাদা আলাদা যে কোড নাম্বার আছে ট্রেজারি কোড, সেগুলোর মধ্যে আমরা পে অর্ডার করে থাকি। তো এই পে অর্ডার নাম্বারগুলো প্রতিটি দলিলে এবং প্রতিটি দলিলের সার্টিফাইড কপি যখন আপনারা উঠান সেখানে পে অর্ডার নাম্বারগুলো লেখা থাকে। এগুলো দেখার পরে কিন্তু সাব রেজিস্ট্রার সেখানে সিল দেন যে এটি হচ্ছে সার্টিফাইড কপি অথবা এই মূল দলিলটি সম্পাদিত হয়েছে। তো আপনি সাধারণভাবে যখন আমরা দলিল সম্পাদন করি তখন যতগুলো টাকার প্রয়োজন হয়, যেমন দুই হাজার টাকার জন্য একটি পে অর্ডার ব্যবহার করি, তিন হাজার টাকার জন্য একটি পে অর্ডার ব্যবহার করি, তো এই পে অর্ডার নাম্বার সহ তারিখ সহ লেখা থাকে। কিন্তু আপনার দলিলের নাম্বার যদি চেঞ্জ করা হয়, পাতা যদি চেঞ্জ করা হয়, সম্পত্তির পরিমাণ যদি চেঞ্জ করা হয়, তাহলে যদি যে দলিলটি জাল তৈরি করেছে তারা যদি অতটা অভিজ্ঞ না হয়, আপনি প্রথমেই সেখানে ধরতে পারবেন। অর্থাৎ মূল যে সম্পত্তির মূল্য সেই হিসাবে সরকারি ট্যাক্স দেওয়া হয়েছে কি হয়নি, অর্থাৎ রেজিস্ট্রেশন ফি, স্টাম্প শুল্ক এগুলো দেওয়া হয়েছে কি হয়নি। যদি দেখেন যে হয়নি তাহলে সেটি হচ্ছে জাল, তার মানে আপনার দলিলের পাতা চেঞ্জ করা হয়েছে। এখন যদি দেখেন যে না, সেখানে এক বা একাধিক পে অর্ডার নাম্বার দেওয়া আছে, তার মানে বুঝতে হবে যারা দলিলটি জাল তৈরি করেছে তারা অনেক অভিজ্ঞ, অর্থাৎ জমির যে জমিতে যে মূল্য দেখানো হয়েছে সেই পরিমাণ তারা পরবর্তীতে পে অর্ডার করেছে, করে সেখানে লিপিবদ্ধ করেছে। তো সেখানে আপনি অবশ্যই দেখতে হবে যে পরবর্তী যে পে অর্ডার নাম্বার তার ডেটটা কত। তো এই সমস্ত কিছু দেখে আপনি বুঝতে পারবেন। এটি হচ্ছে সর্বশেষ ধাপ। এ ধাপের পরে রেজিস্টারকৃত দলিল জাল বলার আর কোনো স্কোপ কিন্তু থাকে না। তো যারা জাল দলিল তৈরি করে, যদি হান্ড্রেড পারসেন্ট জাল দলিল কার্যকরীভাবে কিভাবে তৈরি করা হয় সেটি জানতে আপনারা অপেক্ষা করুন। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে একটি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী জাল দলিল তারা তৈরি করে, যেটা নিয়ে আদালত পর্যন্ত বিড়ম্বনায় পড়ে যায় যে কোনটিকে তারা আসল দলিল বলবে, কোনটিকে তারা জাল দলিল বলবে। তো এটি ছিল রেজিস্টারকৃত দলিলের বিষয় জাল। আর সার্টিফাইড কপির ক্ষেত্রে একই ক্ষেত্রে সার্টিফাইড কপিও আপনি সেমভাবে আবেদন করে চেক করতে পারবেন মূল দলিলে লেখা আছে কিনা। সাধারণত সার্টিফাইড কপিরই বেশি জাল দলিল হয়ে থাকে, কারণ সেখানে সাব রেজিস্ট্রারের সই স্বাক্ষর সব কিছু জাল করা হয়, শুধু মূল দলিলের ভলিউম পাতা এবং ভলিউম নাম্বার ব্যবহার করা হয়। আর অনেক ক্ষেত্রে যে সমস্ত ভলিউম ছেঁড়া সেই সমস্ত ভলিউমের রেফারেন্স দেওয়া হয়, যে সমস্ত ভলিউম সূচি বইয়ের পাতা ছেঁড়া সেই সমস্ত সূচি বইয়ের রেফারেন্স দেওয়া হয়। অথবা সবচেয়ে বেশি বিড়ম্বনায় পড়েন যেই সমস্ত এলাকার সাব রেজিস্ট্রেশন অফিসের নির্দিষ্ট সময়ের দলিলগুলো জ্বলে গেছে, পুড়ে গেছে, সেই সমস্ত ক্ষেত্রে। তো সেক্ষেত্রে দলিলগুলোকে জাল না অজাল না সঠিক সেগুলো যাচাই করার পদ্ধতিও আমরা আলোচনা করব। তো এখন আমরা আসি যে দলিলগুলো আনরেজিস্টার্ড, অর্থাৎ দুই হাজার চার সালের পূর্বে একশো টাকার কমের সম্পত্তি কি রেজিস্ট্রেশন করার দরকার ছিল না, অতএব এই একশো টাকার কমে যে জমিটি সেটির দলিলটা যেটা আছে, যেটিকে আমরা মোটামুটি স্টাম্পের মধ্যে লিখে নিয়ে যে দলিলটি, সেটি ভুয়া না জাল সেটি কিভাবে পরীক্ষা করবেন। তো কথা হচ্ছে সর্বপ্রথমে আপনাকে কিছু বেসিক নলেজ থাকতে হবে, কারণ হচ্ছে বেসিক নলেজ যদি না থাকে একজন একটি সম্পত্তি দাবি করলেই আমরা অনেক বিড়ম্বনায় পড়ে যাই। কথা হচ্ছে আপনি যে জমিটি ক্রয় করেছেন সেটি যদি বারো বছর ধরে আপনি নিরবিচ্ছিন্ন দখলে আছেন, আপনি খাচ্ছেন, বারো বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর কেউ যদি সেই জমিতে কোনো দলিল দেখিয়ে আপনার কাছে মালিকানা দাবি করে, তো আপনার তার কথায় কোনো কান দেওয়ারও দরকার নাই। সে বেশি থেকে বেশি আদালতে মামলা করতে পারে। আপনি মামলা করলে আপনার কাছে নোটিশ আসবে, সেই নোটিশের মাধ্যমে আপনি জাস্ট আপনার মালিকানা দেখানোর কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট বারো বছর যাবৎ আপনি দখলে আছেন, বারো বছর পর্যন্ত সে মালিকানা দাবি করেনি, তাই তামাদি আইনের আঠাইশ এবং একশো বিয়াল্লিশ ধারায় তার মামলাটি khariz করা হোক, এই মর্মে তার মামলাটি khariz হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকবে, তাহলে আদালতে এত মামলা চলতেছে কেন? তো সেটাই হচ্ছে, যেমন ডাক্তার চায় রোগী আসুক, পুলিশ চায় আসামি আসুক, আইনজীবীরাও চায় মামলা হোক। আপনি যে কোনো আইনজীবীর কাছে যাবেন, আপনি যদি কোথাও সম্পত্তি পান একটি দলিল নিয়ে যান এবং সে আপনাকে জিজ্ঞেস করবে সব কিছুই, যে জমিটি কতদিন ধরে আপনার দখলে, সে কখনোই আপনাকে সরাসরি বলে দিবে না, না এই এই যে জমিটি আপনি ফেরত পাবেন না। সে বলবে যে না, মামলা করে দেখি, পেলে পেতেও পারেন। এই মামলা করে দেখি বা মামলা করার জন্যই আজকে আমাদের দেওয়ানি মামলার আশি পার্সেন্টই হচ্ছে এই বিষয়ক মামলা। তো একটি কথা মনে রাখবেন যে কেউ আপনি যদি একটি জমির বৈধ মালিকও হয়ে থাকেন এবং আপনার জমিটি যদি অন্য কেউ ভোগ দখলে খায়, আপনি বাস্তবে গিয়ে সরাসরি গিয়ে বল প্রয়োগ করে তাকে ওই জায়গা থেকে উচ্ছেদ করতে পারেন না। আপনার যদি সম্পত্তি লিগাল বৈধ মালিকানা থেকেও থাকে, আপনার যে উচিত সেটি হচ্ছে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইন অথবা দেওয়ানি মামলার মামলা করে আপনাকে দখল উচ্ছেদ করতে হবে তাকে আইনগতভাবে, না হলে তার অধিকার ক্ষুণ্ণ হবে, সে আপনাকে আপনার মূল যে বৈধ মালিকানা সেটি আপনাকে হারাতে হবে। তো এটি হচ্ছে আইনের ভাষা। তো কোনো আইনজীবী বা যারা আইন করেন তাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে হেয় করার কোনো কারণ নাই। কথা হচ্ছে যে সবাই চায় যে চেষ্টা করে দেখি যদি হয়, এই চেষ্টা করি দেখি এই কথা বলেই কিন্তু সমস্ত মামলা চলে থাকে। আর দ্বিতীয়ত যেটি হচ্ছে, আমরা কমন ম্যানরা আইনের কিছু বাধ্যবাধকতা, আইনের কিছু ধারা জানি না, ওই জন্য আইনজীবীরা আমাদেরকে বিভিন্ন ধারায় মামলা করতেই থাকে। এক ধারায় মামলা যখন khariz হয়ে যায় তখন আপনাকে বলবে আপনি এই ধারায় মামলা করি, এই ধারার মামলা যখন khariz হয়ে যাবে ওই ধারায় মামলা করি। এভাবে আপনার যে সবসময় আপনাকে সেই মামলার মধ্যেই জড়িয়ে রাখবে। তো এটি হচ্ছে অধিকাংশ আইনজীবীর কাজ। তো ওই জন্য আপনি যদি কোনো আইনজীবীর কাছে যেতে চান, অবশ্যই যাওয়ার আগে তার সুনাম, বদনাম এবং তার অভিজ্ঞতা বিষয়ে জানবেন। আর আদালতে মামলা করার ক্ষেত্রে অবশ্যই আপনি যেটি লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে আপনি যে সম্পত্তির জন্য মামলা করতেছেন তার বাজার মূল্য অথবা মার্কেট ভ্যালু, মৌজা রেট কত। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কম দামে জমির জন্য আপনি আদালতে মামলা করে আইনজীবীর খরচ, সরকারি খরচ সমস্ত কিছু দিয়ে আপনার সেই জমিটি বিক্রি করলেও তার দাম কিন্তু উদ্ধার হয়ে আসবে না। তো যাই হোক বন্ধুরা, আমরা ছিলাম জাল দলিলে। তো জাল দলিল আমরা রেজিস্টারকৃত জাল দলিল এবং রেজিস্টারকৃত সার্টিফাইড কপি এবং অরেজিস্টারকৃত যেটা হচ্ছে যে একশো টাকার কম মূল্যের সেই সমস্ত দলিল। তো দেখুন, এখন দুই হাজার উনিশ সাল, দুই হাজার চার সালের পূর্ববর্তী ছিল সে আইনটি। তো বারো বছরের অধিক যদি হয়ে থাকে সেই দলিলটি এখন আর কোনো কার্যকর কোনো কার্যকর হয় না। কারণ হচ্ছে সে বারো বছর যাবৎ তার কিন্তু মালিকানা দাবি করেনি সেই দলিলটি দিয়ে। তো আজকের এই মুহূর্তে তার দলিলটি কোনো কার্যকারিতা নাই। তো তারপরও এই যে দলিলগুলো, এগুলো যেভাবে প্রস্তুত করা হয়, যদি যে দলিল জালকারী চক্র তারা যদি অনেক অভিজ্ঞ হয়ে থাকে, বিশেষত তারা পুরাতন যে সমস্ত স্টাম্প পেপার দলিল আছে সেই সমস্ত দলিল থেকে বিশেষ কিছু কেমিক্যালের মাধ্যমে এই যে আগের লেখাগুলো সেগুলো দাতার সইটি বাদ দিয়ে গ্রহীতার সইটি সমস্ত কিছু চেঞ্জ করে দেয়, শুধু দাতার আঙ্গুলের ছাপ এবং সিগনেচার এটি বাদ দিয়ে বাকি সব কিছু চেঞ্জ করে দেয়। তো এটি করাতে স্টাম্পটি অরিজিনাল থেকে যায়, দাতার যে আঙ্গুলের ছাপ এবং যে স্বাক্ষর সেটি অরিজিনাল থেকে যায়, বাকি সমস্ত কিছু তারা নতুন পদ্ধতিতে লিখে সেই দলিলটিকে তারা বিশেষ কিছু পদ্ধতিতে সেখানে রেখে দেয় এবং দলিলের মধ্যে এমন এমন জায়গায় এমন এমনভাবে সেখানে তারা ছিদ্র করে দেয় অথবা ছাইটে ফেটে দেয়, যাতে দেখেই মনে হয় যে না, দলিলটি অনেক পুরাতন এবং অরিজিনাল। তো এ বিষয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব কিভাবে একটি কার্যকরী জাল দলিল তারা তৈরি করে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে জাল দলিল নিয়ে যদি সন্দেহ হয় আপনারা কি করবেন স্টেপ বাই স্টেপ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।